Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলি জেলার ঐতিহ্যবাহী চন্দননগর কলেজ ভারতবর্ষের শতাব্দী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম। এই কলেজের যাত্রা শুরু হয়েছিল 1862 সালের 31শে আগস্ট। জেসুইট পাদ্রী এম ম্যাগলয়ের বার্থের তৈরি একোলো ডি সেন্টি ম্যারি নামে এক প্রাথমিক বিদ্যালয় থেকে, যা লোকমুখে সেন্ট মেরিজ ইনস্টিটিউশন নামে পরিচিত ছিল। 1887 সালের ডিসেম্বর মাসে চন্দননগর ফরাসি কর্তৃপক্ষ যখন সরকারিভাবে এই প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করে, তখন এই প্রতিষ্ঠানের নাম আবার বদলে হয়েছিল একোলো পাবলিক ডি গার্কোনোস। 1901 সালে প্রতিষ্ঠানগুলি কলেজ ডুপ্লেক্স বা ডুপ্লে কলেজ নামে জনপ্রিয় হয়ে ওঠে। বিপ্লবী কর্মকাণ্ডের সংযোগে তৎকালীন ফরাসি সরকার 1908 থেকে 31 পর্যন্ত প্রায় 23 বছরের জন্য ডুপ্লে কলেজ বন্ধ করে দিয়েছিল। সারা ভারতবর্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ইতিহাসে এই ঘটনা বিরল। 1931 সালে যখন কলেজ পুনরায় খোলে, তখন এর নাম হয়েছিল College Duplex Section Analogues Cours d'Intermediate। 1938 সালে ফরাসি সরকারের শিক্ষা বিভাগের সঙ্গে একীভূত হওয়ার পর এটি আবার College Duplex Section d'Études Supérieures Franco Anglicés নামে পুনর্করণ করা হয়। 1945 সালে কলেজটির নাম পুনরায় পরিবর্তন করে কলেজ দে বুশি রাখা হয়। অবশেষে 1947 সালে 15ই আগস্ট ভারতীয় স্বাধীনতা, 1949 সালে ফরাসি উপনিবেশের নিয়ন্ত্রণ প্রত্যাহারের পর চন্দননগর এক মুক্ত শহর হয়ে ওঠে। কলেজে আনুষ্ঠানিকভাবে চন্দননগর কলেজে পরিণত হয়, যে নামটি আজও প্রচলিত হয়েছে। এই কলেজের শতাব্দী প্রাচীন হেরিটেজ বিল্ডিংটি 2010 সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা ঐতিহাসিক মান্যতা লাভ করে। 2023 সালে 6ই অক্টোবর এই হেরিটেজ বিল্ডিংয়ে স্থাপিত চন্দননগর কলেজ মিউজিয়ামটি স্বল্প দিনের মধ্যেই দেশ বিদেশের পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করেছে। সাম্প্রতিক সর্বভারতীয় মূল্যায়নের নিরিখে চন্দননগর কলেজ সুনাম ন্যাক গ্রেড অর্জন করেছে। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রকের অধীনস্থ ভারতীয় ডাক বিভাগ এই কলেজের সম্মান জানিয়ে 23শে জানুয়ারি 2025 তারিখে একটি বিশেষ খাম বা special cover with pictorial cancellation প্রকাশ করেছে। রাজ্যের শিক্ষা মানচিত্রে এই প্রতিষ্ঠান চতুর্থ এবং সরকারি কলেজগুলির মধ্যে প্রথম এই বিশেষ সম্মান লাভ করল। এই অনুষ্ঠানটি কলেজের শতাব্দী প্রাচীন হেরিটেজ বিল্ডিংয়ের অডিটোরিয়ামে এদিন দুপুরে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দননগরের মাননীয় মহানাগরিক শ্রীরাম চক্রবর্তী, ডেপুটি মেয়র শ্রী মুন্না আগরওয়াল, দক্ষিণবঙ্গের ডাক বিভাগের মাননীয় অধিকর্তা শ্রী রিজু গাঙ্গুলি, হুগলি জেলার ডাক বিভাগের বরিষ্ঠ আধিকারিক শ্রী দেবরাজ সেঠি মহাশয় প্রমুখ। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন দক্ষিণ হুগলি ডাক বিভাগের পোস্ট অফিসের সিনিয়র সুপারিনটেন্ডেন্ট শ্রী দেবরাজ সেঠি মহাশয়।
নেত্রীর সমস্ত চন্দননগর কলেজের হেরিটেজ বিল্ডিংয়ে Indian Post Ministry of Communication দপ্তরের তরফ থেকে special cover with cancellation release হয়েছে। আমরা কলেজের তরফ থেকে ভারত সরকারের পোস্টাল ডিপার্টমেন্ট এবং কমিউনিকেশন ডিপার্টমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এটা এমন একটা দিনে এই বিষয়টা ঘটলো যেদিন সুভাষচন্দ্র বোসের জন্মদিন, যে মানুষটার ওই একটা দিনই আমরা শুধু অবজার্ভ করি, কারণ তার অন্য একটা দিন আমরা জানতে পারি না। একটা ব্যতিক্রমী ব্যক্তিত্ব, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একেবারে একটা ব্যতিক্রমী ব্যক্তিত্ব। সারা পৃথিবীর শিক্ষা মানচিত্রে এই চন্দননগর কলেজ এটাও একটা ব্যতিক্রমী প্রতিষ্ঠান, কারণ এই প্রতিষ্ঠান তার চলবার পথে 162 বছরের বেশি বয়স চলবার পথে 23 বছর বন্ধ ছিল, শুধুমাত্র এই কলেজের প্রাক্তন অধ্যক্ষ, ভারপ্রাপ্ত মাস্টারমশাই, ছাত্ররা স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র বিপ্লবে জড়িয়ে পড়বার কারণে 23 বছর বন্ধ ছিল। 31 সালে এটা রিওপেন করে এবং তারপর এটা চলার যে পথ সেটা এখনো চলছে। যেটা মনে রাখতে হবে যে ইউনিক যে হিস্ট্রি এবং এই ব্যক্তি মানুষের জায়গা থেকেও সুভাষচন্দ্র বোসের জন্মদিন অবজার্ভ করা, প্রতিষ্ঠানের ইউনিক আইডেন্টিটি এবং পোস্টাল ডিপার্টমেন্ট সেই তারিখকে বেছে নিয়ে স্পেশাল কভার রিলিজ করা, এই সবটাই আজকে আমরা যারা উপস্থিত থেকেছি তাদের প্রত্যেকের নিজের নিজের অবস্থানে একটা স্মরণীয় মুহূর্ত এবং কলেজের তরফ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ ভারত সরকারের পোস্টাল ডিপার্টমেন্টকে জানাচ্ছি। এর আগে একটা কথা হলো যে যতটুকু খবর জানি যে আমাদের রাজ্যে এটা চতুর্থ শিক্ষা প্রতিষ্ঠান। এর আগে রামকৃষ্ণ মিশন রহড়ার ওপর স্পেশাল কভার হয়েছে, শ্রীরামপুর কলেজের উপর স্পেশাল কভার হয়েছে, বেথুন স্কুলের উপর স্পেশাল কভার হয়েছে। এটা চতুর্থ শিক্ষা প্রতিষ্ঠান সেই অর্থে। আর পশ্চিমবঙ্গের যে সরকারি কলেজগুলো রয়েছে, সরকারি কলেজের ইতিহাসে এটা প্রথম সরকারি কলেজ। যদি বলেন যে ক্যাচ লাইন কি, তাহলে পশ্চিমবঙ্গ সরকারি কলেজের ইতিহাসে এটা প্রথম সরকারি কলেজ যে কলেজকে নিয়ে পোস্টাল ডিপার্টমেন্ট স্পেশাল কভার আজকে রিলিজ করে। এটা হচ্ছে ক্যাচ লাইন।
ইতিহাসের শহর চন্দননগরে এমন একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যময় প্রতিষ্ঠান, তার এমন এক সন্ধিক্ষণে উপস্থিত থাকা এবং সেই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য একটি স্পেশাল কভার প্রকাশ করা, এ আমাদের সবার গর্ব।
দেশ সেবার জন্যে আমরা ব্যক্তিগতভাবে না, আমরা সবাই মায়ের অধম সন্তান, কিন্তু যারা তার সোনার টুকরো ছেলে, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, তেমন মানুষদের স্মৃতিধন্য, স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান ভারতীয় ডাক মানুষের জন্যে দেশের একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের একটা প্রয়াস থাকে প্রতিটি মানুষের কাছে, সে সবথেকে ক্ষুদ্রই হোক বা সবথেকে বৃহৎ, পৌঁছে যাওয়া এবং পৌঁছে দেওয়া। সেই উদ্যোগের, বলতে পারেন সেই ভাবনার এবং সেই স্বপ্নেরই আজ আমরা কিছুটা হলেও রূপায়ণ করতে পারলাম এই প্রতিষ্ঠানের ওপর স্পেশাল কভার প্রকাশ করে। এ আমাদের সবার কাছে অত্যন্ত গর্বের এক মুহূর্ত এবং আমি চন্দননগরবাসীকে নতুন করে অভিনন্দন জানাই। আমাদের এই অঞ্চলের শুধু নয়, বাংলার দেশের ইতিহাস বদলে দেশের ইতিহাস গড়ায় এই প্রতিষ্ঠান যে ভূমিকা নিয়েছে, আমি এই প্রতিষ্ঠানের যারা অ্যালামনি তাদেরকে হিংসে করি, কিন্তু যে ভূমিকা এই প্রতিষ্ঠান নিয়েছে তার সেই চরণ রেণু আমরা একটু হলেও এই স্পেশাল কভারের মাধ্যমে স্পর্শ করতে পারলাম। এটা আমাদের কাছে একটা মস্ত বড় সৌভাগ্য এবং সম্মানের বিষয়। আপনাদের সবাইকে আরও একবার ভারতীয় ডাকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথিতে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই।
কি ডাক টিকিটের রিকোয়েস্টটা কি চিন্তা ভাবনা করা হবে?
নমস্কার। ডাক টিকিট প্রকাশের ক্ষেত্রে ভারত সরকারের কিছু সুনির্দিষ্ট কাঠামো আছে। তাতে সবথেকে আগে আমাদেরকে যেটা করতে হবে, যেভাবে এই কলেজ, যেভাবে মাননীয় প্রিন্সিপাল এই কলেজের সঙ্গে যুক্ত ইতিহাসের ছোট ছোট টুকরোগুলোকে একত্র করে মিউজিয়ামটা তৈরি করেছেন এবং আরও একত্র করার চেষ্টা করে চলেছেন, সেইভাবে আমরা কিছু কিছু গেজেট নোটিফিকেশান এবং যার জন্য পৌরসভা একটা বড় ভূমিকা নিতে পারে, সেগুলোর মাধ্যমে যদি একটা প্রপোজাল পাঠানো যায়, তাহলে আমরা সেটাকে অতি অবশ্যই সার্কেলের মাধ্যমে দিল্লিতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। স্ট্যাম্প প্রকাশের বিষয়টা ক্যাবিনেটের একটি কমিটি অনুমোদন করে, সেখানে আমাদের কারোর হাত চলে না, সে বিষয় নিয়ে আমরা কোনো প্রতিশ্রুতিও দিতে পারি না। কিন্তু আমি এই প্রতিশ্রুতি ব্যক্তিগতভাবে দিতে পারি যে যদি আমাদের কাছে একটি উপযুক্ত এবং সম্পূর্ণ প্রস্তাব আসে, আমরা অতি অবশ্যই সেটাকে পৌঁছে দেব। কারণ এমন একটা স্ট্যাম্প প্রকাশ হলে তা শুধু চন্দননগরের বা শুধু এই কলেজের নয়, তা আমাদের সবার কাছে গর্বের বিষয়।
এরকম স্পেশাল কভারে কি কলেজের এর আগে কোথাও হয়েছিল?
কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে স্পেশাল কভার বেরোয়, কিন্তু এই কলেজের ক্ষেত্রে আমি তো বলেই দিলাম একটা অতি বিশেষ ঘটনা ঘটেছে যা আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো স্পেশাল কভারের ক্ষেত্রে হয়নি। এই স্পেশাল কভারের ভেতরে একটি করে কার্ড থাকবে যাতে ফরাসি ভাষায় এই ভবনের বিশেষত্ব এবং গুরুত্ব সেটা লেখা থাকবে। এই স্পেশাল কভার এর আগে কোথাও কখনো হয়নি, এটুকু আমি বলতে।
এই কভারগুলো কি মানুষ মানে চন্দননগর কলেজের খামটা নিয়ে পোস্ট অফিসে গিয়ে
শুধুমাত্র সেই জন্য আমাদের চিফ পোস্টমাস্টার জেনারেল সাধারণত স্পেশাল কভার ন্যূনতম 500, সর্বাধিক 2000 এইভাবে ছাপা হয়, সর্বাধিক 2000। এই স্পেশাল কভারের, এই প্রতিষ্ঠানের স্পেশাল কভার 5000 ছাপা হয়েছে আমাদের চিফ পোস্টমাস্টার জেনারেলের অনুমতিতে। তিনি যদি একে অতি বিশেষ প্রতিষ্ঠান মনে না করতেন তাহলে কি এই অনুমতি দিতেন?
মানুষ পাবে কি? মানুষকে চাইতে হবে পোস্ট অফিসে গিয়ে।
মানুষ আসবে, মানুষ যদি তাদের কাছে এই বিশেষ স্পেশাল কভারের প্রয়োজনীয়তা তারা যদি কলেজকে এবং প্রতিষ্ঠানকে জানায়, তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা আমরা করব অথবা কলেজই করব। এটা আমাদের দায়িত্ব, বলতে পারেন আমাদের যৌথ দায়িত্ব। এ শুধুমাত্র পোস্ট অফিসের জিনিস নয়।
ঠিক আছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.